অবেলার স্বপ্নটায় আঁকা ছিল কত শত কবিতায়, স্বপ্নের সেই কবিতার ছন্দতে মিশেছিল তার হাসি মাখা ছবিটায়। জাগা ছিল অদ্ভুত রংতুলি, যার থাকে আমার মন মাঝে। বড় হয়ে আমি করেছি খোলায়, আড়ালে ছিলি লুকিয়ে আছো ভবিষ্যতে। আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায়? তেমন সাহস নেই আমার, তোমাকে কিভাবে প্রস্তাব জানাই। আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায়? তেমন সাহস নেই আমার।
এই ঘুম ভাঙ।
পাথরে ইট পাথরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন
আসলে আমাদের ক্লাসে অনেক প্রতিভাবান ছেলেরা আছে, হয়তো আমরা জানি না। তো আমরা আসলে পড়াশোনা করাই, ঠিক আছে, অনেক সময় শাসন করি। পিছন থেকে আয়না ঘরটা মুছে দিছো? আচ্ছা। তারপরেও আমাদেরকে আসলে বিকশিত হওয়ার মতো কিন্তু অনেক পথ থাকে। এই যে ছেলেটা এত সুন্দর একটা গজল পারে, এর আগে ও ছেলেটাকে একটু দেখাও, ওকে একটু দেখাও, ও একটা গান গাইলো, যদিও প্রেম ভালোবাসার গান, ওর বয়সের সাথে এটা মানে মানায় না। তারপরে কিন্তু কণ্ঠগুলো কিন্তু অনেকের ভালো, মানে এই কণ্ঠটা কিন্তু আল্লাহর নিয়ামত।
যার ফলে আমরা কিন্তু এই যে প্রতিভাগুলো, এই প্রতিভাগুলো কিন্তু আমাদেরকে ধরে রাখতে হবে। একটা সময় আমাদের স্কুলে কিন্তু অনেক ফাংশন হতো, এখন খুঁজে খুঁজে বের করা, কেউ ভালো ছবি আঁকতে পারে, কেউ ভালো আঁকতে পারে, কেউ ভালো নাচতে পারে, কেউ গাইতে পারে, কেউ গজল গাইতে পারে। আসলে প্রতিভার তো শেষ নাই। পড়াশোনার পাশাপাশি কিন্তু এইসব প্রতিভা কিন্তু আমাদের খুবই প্রয়োজন, তাই না? এগুলো কিন্তু মনের খোরাক। আর যারা সংস্কৃতি চর্চা করে দেখবা তারা খারাপ হতে পারে না। তারা কি খারাপ হতে পারে?
না স্যার।
পারে না। এই জন্য আমাদেরকে একটা কিন্তু লেগে থাকতে হবে। আমাদের স্কুলে কিন্তু অনেক কারিকুলাম আছে, কো কারিকুলাম, তাই না? কেউ গান শিখতে পারো, কেউ নাচ শিখতে পারো, কেউ ছবি আঁকতে পারো, বিজ্ঞান club, English language club, Islamic club, sports club, এই যে ক্লাবগুলো আছে, এই ক্লাবগুলো কিন্তু তোমাদেরকে পড়াশোনার পাশাপাশি কিন্তু বিকশিত হওয়ার জন্যই আমরা কিন্তু সৃষ্টি করেছি এই স্কুলে তোমাদের জন্য। যাই হোক, আরেকটা গান শুনবো আমরা আরেকজনের কাছে। তুমি আসো।
আমি স্যার।
হ্যাঁ, তো জোরে বলো আরেকটা অন্য গান, ওই যে গতবার যেটা গেছিলা, তুমি গাবা?
একা বসে তুমি দেখছো কি একই আকাশ, দিন শেষে তার তারাগুলো দিবে দেখা, মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। একা বসে তুমি দেখছো কি একই আকাশ, শেষে তার তারাগুলো দিবে দেখা, মেঘে ঢাকা তারার আলো দেখে থাকো তুমি দেখো ভালো, হয়তো তার মাঝে খুঁজে পাবে আমায়। সেই দিনে এক গানে এক গল্পকারের গল্প খুঁজে পাবে, খুঁজে পাবে না সেই গল্পকার, কিন্তু খুঁজে পাবে গানের কবিতা ছন্দে, শুনতে পাবে মৃত মানুষের চিৎকার। আমার দেহ কান নিও না শ্মশান, এমনিতেও পুড়ে গেছি আমার সব স্মৃতি ভুলো না তোমরা, যা ফেলে গেছি।
অনেক সুন্দর হয়েছে।
রাজ্যে সবাই গোলাম করতে হবে, না হয় কঠিন শাস্তি হবে। এটা কোন রাজ্য বলো?
অনেক সুন্দর হয়েছে।